আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমাদের বিশ্ব নবীর বাড়ি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে নবীজির বাড়ি এখন বর্তমানে। কিন্তু আগে ছিল আর কি এই অবস্থায়, এখন লাইব্রেরি হিসেবে আছে ওটা। ওখানে আমরা যেতে পারবো না, যেহেতু চারিদিক থেকে বন্ধ আছে। আর এখানে হলো এই যে আবু জাহালের বাড়ির হাম্মাম যেটা বলে, এটাই হলো সেই হাম্মাম। এই যে মানুষ এখান থেকে ঢুকতেছে, বের হচ্ছে। এটা হলো আবু জাহালের বাড়ির হাম্মাম। মানে হাম্মাম মানে আরবিতে একদিকে বলে এটা টয়লেট আর কি।